ইনকিলাব, ইনকিলাব! ক্ষমতা না জনতা! ক্ষমতা না জনতা! আপোষ সংগ্রাম! আপোষ সংগ্রাম! দালালি না রাজপথ! দালালি না রাজপথ! ক্ষমতা না জনতা! ক্ষমতা না জনতা!
এই শুনেন, এই শুনেন, একদম স্টপ। এখানে আমাদের সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, ওনাদেরকে বসতে দিন। এই, আমি স্টেজের কাছে আসবেন না। ওনাদেরকে যারা ভলেন্টিয়ার টিম রয়েছেন, আমরা তাদেরকে বলবো একটা কর্ডন ক্রিয়েট করুন এখানে। আমাদের যারা সিকিউরিটি ফোর্স রয়েছে, সিকিউরিটি ফোর্সকে বলবো একটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আমরা সিকিউরিটি ফোর্সকে বলবো তাদেরকে নিরাপদ স্টেজের চারপাশে ভলেন্টিয়ার ডিউটি করুন।
সবাই মঞ্চ থেকে নেমে যাবে, সবাই মঞ্চ থেকে নেমে যাবে। আমাদের এই আজকের সভাস্থল পরিত্যাগ করব। সবাই সুশৃঙ্খলভাবে নিরাপত্তার স্বার্থে আপনারা সবাই সহযোগিতা করুন, সবাই সহযোগিতা করুন। আমরা সুশৃঙ্খল তরুণ প্রজন্ম, আমরা জানি কিভাবে শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠান পরিচালনা করতে হয়। ভলেন্টিয়াররা, আপনারা একটু কঠোর হন, কঠোর। আমরা সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্টেজের সামনে, স্টেজের সামনে ভলেন্টিয়াররা। ভলেন্টিয়ার টিম, আপনারা শক্তভাবে শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন এবং আমাদের আগত সকল সহযোদ্ধাদেরকে আমরা অনুরোধ করছি। আমরা প্রত্যাশা রাখি আমাদের নতুন রাজনৈতিক দল সুশৃঙ্খল হবে, তারা সুশৃঙ্খলা শৃঙ্খলা বজায় রেখে আগামীর বাংলাদেশের নেতৃত্ব প্রদান করবে। সুতরাং আমরা সবাই সুশৃঙ্খলভাবে সভাস্থল ত্যাগ করব, কোনো ধরনের শৃঙ্খলা ভঙ্গ করব না, শৃঙ্খলা ভঙ্গ করব না। ভলেন্টিয়ার, আপনাদের।
আমরা কঠোর হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই স্টেজ থেকে নামবেন, স্টেজে আর কেউ থাকবেন না। স্টেজ থেকে আমরা সবাই নামবো, স্টেজ থেকে আমরা সবাই নেমে যাব।
আমাদের সাথে আপনারা কেউ হট্টগোল করবেন না।
আমরা মনে করি যে তারা এই যে উদ্যোগ নিয়েছে এটা একটা ভালো দিক।
আমরা সবাই এক ভাই আরেক ভাইকে কষ্ট দেব না।
তারা যে চিন্তা, তাদের যে চেতনা, তাদের যে উদ্দীপনা, তারা যেই নতুন চিন্তা লালন করে, এই চিন্তাকে তারা বাস্তবায়নের জন্য তারা এই উদ্যোগ নিয়েছে।
অনুগ্রহ করে আমরা কেউ বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করব না। নিজ নিজ দায়িত্বে আমরা আমাদের দায়িত্ব পালন করব।
হানাহানি মুক্ত একটা বাংলাদেশের জন্য তারা কাজ করবে। আমরা কোনো বিভেদ চাই না, আমরা চাই না যে দোষারোপের রাজনীতি। আমরা এটার জন্য মনে করি যে বাংলাদেশে যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, তারা একে অপরের প্রতি সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ আরো বেড়ে যাবে। ঐক্যের যেই সংস্কৃতি এটা থাকে, তারা অঢেল সম্পদের মালিক হয়। এই রাজনীতিতে কোনো লাভজনক ব্যবসা না, রাজনৈতিক কোনো জায়গা না।
আমরা সবাই মঞ্চ থেকে নেমে যাব, আমাদের প্রোগ্রাম সমাপ্ত হয়েছে।
আমরা
ধন্যবাদ সবাই।
মনে করি যে এই যে রাজনৈতিক সংস্কৃতি, এটার একটা বিলোপ হওয়া দরকার। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে আরো সংস্কার দরকার। আমরা দেখে সাংগঠনিক কাজ করবে, তারা নির্বাচনে যাবে, নির্বাচনে জনগণ তাদেরকে কতটা গ্রহণ করবে এটার উপরে নির্ভর করবে। কেননা এটাকে তো আমরা কোনো কিংস পার্টি হিসেবে মনে করতে চাই না। আমরা এটাকে মনে করতে চাই না যে এরা আজকে এখান থেকে ক্ষমতায় যাওয়ার জন্য ডিক্লেয়ার দিয়েছে। নির্বাচন সম্মিলনের কারণে বিগত 6 মাসে কিন্তু আমরা আমাদের যেই স্বপ্ন, আমাদের যে ইচ্ছা, আমাদের যে উদ্দীপনা, আমরা যে কারণে জুলাই অভ্যুত্থান করেছি, আমরা যে কারণে রাজপথে নেমে এসেছি, তা কিন্তু তারা ধারণ করেন না। তাদের অসংখ্য উপদেষ্টা, যাদের কোনো এই উপদেষ্টা হওয়ার মতো তাদের কোনো অনুপান আমরা খুঁজে হতে হবে নবীন এবং প্রবীণের সমন্বয়ে। আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশ হবে ভেদাভেদ মুক্ত, হানাহানি মুক্ত, দোষারোপের রাজনীতি মুক্ত। আমরা একটা ঐক্যের বাংলাদেশ চাই। আওয়ামী লীগ এখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এখানে পাকিস্তানপন্থী, ভারতপন্থী, আমাদের পরিচয় হওয়া উচিত আমরা বাংলাদেশপন্থী। দেখুন, এখানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর রাষ্ট্রের এই কর্মযজ্ঞে ছিলাম আমরা। আপনারা জানেন যে বাংলাদেশ লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছে। আমাদের লেবার পার্টির আউয়াল মিয়া এবং ছাত্র মিশনের নাইম হাওলাদার শাহাদত বরণ করেছে। আমাদের রক্তের মধ্য দিয়ে 5 তারিখে আমরা বিপ্লব সাধন করেছি। আমরা চাই এই ছাত্র জনতার যে আবেগ আকাঙ্ক্ষা, তারা যে নতুন বাংলাদেশ গড়তে চায়, সেই বাংলাদেশই আমরা। এই আদম সন্তানরা তারা কিভাবে খোলা আকাশের নিচে তারা যেভাবে ঘুমাচ্ছে, তাদের সেই বাড়ি ঘর কিছুই নেই, তারা একবারে সম্পদহীন। এই মানুষগুলো তো বাংলাদেশের নাগরিক, তাদের স্বার্থ রক্ষা করাও তো এই দেশে যারা ক্ষমতায় যায় তাদের দায়িত্ব। আমি মনে করি যে এই কৃষক, শ্রমিক এবং প্রবাসী ভাইদের রক্ত ঘামে আমাদের এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমাদের এই অবদান 5 তারিখে এদেশের সমস্ত জনগণের, সমস্ত নাগরিকদের, একমাত্র যারা ফ্যাসিবাদের দোসর এবং দালাল তারা ছাড়া। আমরা এই বাংলাদেশকে গড়ার জন্য আমরা বিশ্বাস করি যে
নবীন আর প্রবীণদের মধ্যে কোনো সংঘাত ঘটতে পারে কিনা এদের মধ্যে?
দেখুন, বিগত 5 তারিখে আমরা যেই বিপ্লবটি সাধিত করেছি, সেখানে কিন্তু নবীন প্রবীণ আমরা সবাই ছিলাম। সেখানে আজকে যারা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, আমরা কিন্তু বলি নাই যে আপনারা ব্যানার নিয়ে আসবেন। ব্যানার নিয়ে আসলে বললে কিন্তু আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের চেহারা দেখতে পাইতেন। আমরা সেখানে আমাদের ছাত্র নেতৃত্বকে আমরা সামনে রেখেছি। আমাদের উদ্দেশ্য ছিল আমাদের ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ, আমাদের উদ্দেশ্য ছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ, আমাদের উদ্দেশ্য ছিল আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের দোসররা যেন বাংলাদেশের রাজনীতিতে কবর রচনা হয়। এখন আমাদের সর্বশেষ যে দাবিটা আমাদের, এটা যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এই জাতীয় পার্টি নামক জাতীয় বেঈমানদেরকে আইনের আওতায় নিতে হবে, তাদেরও রাজনীতি করার কোনো অধিকার নাই। কারণ 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচনে একমাত্র জাতীয় পার্টি তারা যদি ফ্যাসিবাদের পাশে না দাঁড়াতো, তাহলে কিন্তু এই নির্বাচন তারা করতে পারতো না। আমাদের এত ভাইদের জীবন যেত না। আমাদের আজকে বিপ্লবের জন্য আমাদের সমগ্র ছাত্রজনকে 2000-এর বেশি প্রাণ আমাদের দিতে হতো না। এজন্য তারা দায়ী। এজন্য জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সহ এই 14 দলীয় জোটের যারা আছে তাদেরকে আমরা আশা করব যেন কোনো রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম এবং আমাদের ধারণ করে যাদের অবদান রয়েছে তারা অবশ্যই এসেছেন। এবং বাংলাদেশের রাজনৈতিক দল বলতে আপনি যারা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, রাজপথে সক্রিয় ছিল, আমি তো দেখেছি তারা সবাই এসেছেন। যারা আসেননি তারা মিস করেছেন। কারণ আগামী দিনে আমরা এই বিগত 5ই আগস্টের এই গণ অভ্যুত্থানের সবাই আমরা এটার আমাদের সবারই শেয়ার রয়েছে। আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশে আমাদের ছাত্রনেতারা তো বলেছেন যে আমরা চাই, আমরা সবাই মিলে আমরা কাজ করতে চাই। সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা এর জন্য রেখেছেন। এবং আমি দেখলাম যে BNP, Jamaat Islami, Labour Party, LDP সবাই এসেছেন। বামপন্থী রাজনৈতিক দলগুলোকে আমরা দেখেছি। যার কারণে আমি মনে করি যে এটা একটা জাতীয় ঐক্যের একটা অংশ এবং আমরা সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। দেখুন, আমরা সংস্কার চাই, নির্বাচন চাই। আমরা নির্বাচনও চাই, আমরা সংস্কারও চাই। আমরা নির্বাচনের আগে তো সংস্কার অবশ্যই করতে হবে। রাস্তাঘাটের যে অবস্থা আপনারা দেখছেন না, রাস্তাঘাট বলতে নির্বাচনী রাস্তাঘাটের কথা আমি বলেছি।
আমাদের যারা কোটি কোটি টাকার মালিক, কোটিপতিদের যে ক্লাব, এই যে জাতীয় সংসদ, এটা আমরা চাই না। এজন্য যেই সমস্ত আইনের দরকার এইগুলো করতে হবে। একজন এমপি নির্বাচনের জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করার যেই সংস্কৃতি, এটা থেকে বের হতে হবে। আমাদের সাধারণ যারা ছাত্র, আজকে যারা দেখলেন যে সমস্ত ছাত্ররা আজকে এই দল ঘোষণা করেছে, তারা তো আগামীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা টাকা পাবে কোথায়? তার মানে আমরা এজন্য আইনকে এমনভাবে করতে হবে যে জনগণ যেন তার প্রতিনিধিকে, তার বক্তব্য, তার যে উদ্দেশ্য, এগুলোকে গ্রহণ করে তারপর যেন ভোট দেয়। 500 টাকা 1000 টাকার নোটের বিনিময়ে যেন আগামী দিনের ভোটের রাজনীতি না থাকে, আমরা এটা চাই। আমরা জাতীয় সংসদ নির্বাচন চাই, কারণ হচ্ছে জাতীয় সংকট নিরসনের জন্য জাতীয় সংসদ নির্বাচনের দরকার। এটা লেবার পার্টি চায়, অন্য দল নাও চাইতে পারে, এটা আমাদের অবস্থান। আমরা মনে করি যে এই সংস্কারের পাশাপাশি জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। আপনারা দেখেছেন যে অনেক রাজনৈতিক দল 300 আসনে প্রার্থী ঘোষণা করেছে। তারা একদিকে বলতেছে জাতীয় সংসদ নির্বাচন চাই না, আবার আর একদিকে বলতেছে যে আমরা স্থানীয় নির্বাচন চাই। তাহলে তারা জাতীয় সংসদের নির্বাচনে প্রার্থী কেন ঘোষণা করলো? আমরা তাদের বলতে চাই যে তাদের জন্য আমরা জাতীয় নির্বাচন আগে চাই। ধন্যবাদ।
জাতীয় নির্বাচন হলে কি ডিসিপ্লিনটা কি বজায়?
তো তারা গিয়ে বিএনপি করতো, জামাত ইসলাম করতো, বা আমাদের সাথে আসতো। নানান মত, নানান পথের জায়গাটাই হচ্ছে রাজনীতি। এটা যার যার বক্তব্য তারা রাখবে। যারা কর্তৃপক্ষ আছেন, যারা এই দায়িত্বে আছেন, তারা বিবেচনা করবেন সময়ে এবং বাস্তবতাকে নিরিখে তারা সিদ্ধান্ত নেবেন।
বর্তমান বাস্তবতার প্রেক্ষিতে সবাই তো সবার দলের সংস্কারমূলক কাজ করছে, আপনারা কি আপনাদের দলের সংস্কার?
অবশ্যই আমাদের দলের সংস্কারের জন্য আমরা কাজ করছি, আমরা আমাদের কাউন্সিলের ব্যবস্থা করছি। আমরাও চাই যে আমি নিজেই তো একজন তরুণ, আমার বয়স, আমার জন্ম হয়েছে 1979 সালে, যার কারণে আমাদের এই তারুণ্য নির্ভর দল হচ্ছে বাংলাদেশ লেবার পার্টি। আমরাও আমাদের সাধ্যমতো, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতি যে কালো টাকার যে অপসংস্কৃতি, দুর্নীতি, লুটপাট, যারাই ক্ষমতায়, যে এই যে পরিবারতন্ত্রের একটা ব্যাপার চলে আসছে, আমরা অনেক বড় বড় দলে দেখছি যে সারা বছর তারা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলছে, আবার দেখেছি বাপের পরিবর্তে ছেলে, এক পরিবার থেকে দুইজন তিনজন এমপি প্রার্থী তারা ঘোষণা করতেছে। তারা মুখে বলতেছে যে পরিবারতন্ত্র চাই না, তারা কিন্তু নিজেরাই কিন্তু এটা চর্চা করতেছে। এটা আমি মনে করি যেটা একটা মুখে শেখ ফরিদ আর কাজে বগল মেয়ের। আমি চাই যে যোগ্যতার ভিত্তিতে যার যার পরিচয়ে সে তার স্থান করে নেবে। কারো বাপের পরিচয়ে ছেলে নয়, মায়ের পরিচয়ে সন্তান নয়, যোগ্যতাই হবে যে তার মূল কাঠি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যেমনটা শুনছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।